আসসালামু আলাইকুম, আমি মুক্তা আছি আপনাদের সাথে। Jiboner diary YouTube চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। সবার প্রতি শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা জানিয়ে আজকের নতুন ভিডিওটি শুরু করছি। সকালে ঘুম থেকে ওঠার পরই চিয়া সিড ভিজিয়ে দিলাম। যদিও প্রতিদিন চিয়া সিড খাওয়া হয় না, আসলে মনে থাকে না ঠিক তেমন করে। যখনই মনে পড়ে তখনই সকাল সকাল উঠে চিয়া সিডটা ভিজিয়ে দিই। সোহানা স্কুলে চলে গিয়েছে। মোস্তাকিমের বাবা যাবার টাইমে মোস্তাকিমের জন্য নাস্তা এনে দিয়ে তারপরে মার্কেটে গিয়েছেন। আমি আবার বাহিরের নাস্তা তেমন একটা খাই না, তো মোস্তাকিমকে নাস্তা দিয়ে চলে যাব বারান্দায়। প্রতিদিনের রুটিন আমার বারান্দায় যাওয়া। যদিও সকালে যাওয়া হয়েছে, ঘুম থেকে ওঠার পর চোখ মুছতে মুছতে আমি সর্বপ্রথম বারান্দায় যাই। বারান্দায় যেয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে তারপর ঘরে এসে নিজের কাজকর্মগুলো শুরু করি। তো তখন আসলে পানি দেওয়া হয় না, পানিটা আমি পরেই দিই সবসময়। বারান্দা ছোট কিংবা বড়, গাছগুলো আমার মনের প্রশান্তিটা এনে দেয়। অনেক বেশি মন খারাপ থাকলে যখন গাছের কাছে এসে দাঁড়িয়ে থাকি, গাছগুলো নাড়াচাড়া করে পানি দিই, ঝরা পাতাগুলো ফেলে দিই, ওই সময়টা আমার সমস্ত ক্লান্তি, সমস্ত মন খারাপ দূর হয়ে যায়। কথায় বলে, ছেঁড়া খাতায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখতে নেই, কিন্তু বিশ্বাস করুন, তাবত্ পৃথিবীতে আজ যারা লাখ টাকার বিছানায় পিঠ ঠেকাচ্ছেন, জীবনে কোনো না কোনো সময় তারা প্রায় সকলেই ছেঁড়া খাতায় শুয়ে লাখ টাকার স্বপ্নগুলো দেখেছেন। ভাগ্যের কোনো অপরাধ নাই জানেন, ভাগ্য এক আশ্চর্য জিনিস, কাউকে সুখ দেয়, কাউকে হাসায়, আবার কাউকে কাঁদায়, আবার কাউকে জিতিয়েও দেয়। কিন্তু আমার বেলা ভাগ্য বরাবরই কেমন জানি। এই ক্ষণস্থায়ী পৃথিবীতে ভাগ্য হয়তো অনেকের এমন কিছু দেয় যা তারা কখনো চায়নি, কিন্তু আমার ক্ষেত্রে সে এত নির্দয় কেন খুব জানতে ইচ্ছে করে। কি করলে ভাগ্য আমার ডাকে সাড়া দিবে। তবে আমি যাই ভাবি বা বলি না কেন, চূড়ান্ত সত্য একটাই, আমার, আপনার, আপনাদের সকলের রব মহান রাব্বুল আলামিন, তিনি আমাদের ভাগ্যে যা লিখেছেন তা আমরা না চাইলেও পাব, আর যা তিনি লিখে রাখেননি তা সারা জীবন চেয়েও পাওয়া যাবে না। তাই নিজের ভাগ্যকে কখনো দোষারোপ করা উচিত নয়। যা হচ্ছে বা হবে তাকে আলহামদুলিল্লাহ বলুন।
বলে মেনে নিন, দেখবেন জীবন সুন্দর হবে ইনশাল্লাহ। আমার ইউটিউবের জার্নিতে আপনারা অনেকেই শুরু থেকে আমার পাশে ছিলেন, এখন পর্যন্ত আছেন, জানি আগামীতেও থাকবেন। আমরা যারা ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটর, তারা জানি একটা ভিডিও মেক করতে কতখানি কষ্ট, কতটা পরিশ্রম করতে হয়। সংসার, বাচ্চা কাচ্চা সব কিছু সামলানোর পর আমরা যতটুকু সময় হাতে পাই ততটুকু সময় আমাদেরকে না দিয়ে, নিজেদেরকে না দিয়ে ইউটিউবে দেই। আমি তো ইউটিউবের income দিয়ে নতুন flat করেছি, গাড়ি করেছি, সমস্ত কিছু হয়ে গিয়েছে। ইউটিউবে income তো অনেক সোজা কথা, চাইলে আপনারাও একটা চ্যানেল খুলে ইউটিউবে income করতে পারবেন, কারি কারি টাকা কামাতে পারবেন। সেই টাকা দিয়ে আপনি গাড়ি বাড়ি সব কিছু করতে পারবেন। আপনার জীবনে আর কোনো দুঃখ কষ্ট কিছুই থাকবে না। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর, আমরা অনেক বেশি সুখী। আমাদের ব্যক্তিগত কোনো জীবন নাই, সেখানে কোনো দুঃখ নাই, কষ্ট নাই, অভাব নাই। কাছের মানুষগুলো এত বেশি বেইমান, কাছের মানুষগুলোই মানুষের ক্ষতি করে বেশি। দেখবেন দূরের মানুষ কখন আপনার ক্ষতি করবে না, হয়তো আপনাকে নিয়ে দু একটা কথা বলবে, কিন্তু কাছের মানুষগুলোই সব সময় পিছনে লাগে, কাছের মানুষগুলোই ক্ষতি করে। ইউটিউবে income করা কি এতই সোজা? যদি সোজা হতো তাহলে এই যে দিনের পর দিন চাকরি বাকরির জন্য মানুষ দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতো না, এত এত লেখাপড়া করতো না, তাহলে সবাই একটা চ্যানেল খুলে ঘরেই বসে থাকতো, ভিডিও বানিয়ে বানিয়ে কারি কারি টাকা income করতো। সবাই ভাবে কি যে আমরা অনেক অনেক টাকা income করছি, আমাদের কোনো দুঃখ নাই, কষ্ট নাই, অভাব নাই, কোনো দারিদ্রতা নাই, আমরা মনে হয় অনেক সুখী। যাই হোক, এই কিছু কিছু মানুষের ব্যবহারে মাঝে মধ্যে কিছু কথা ভিডিওতে বলতেই হয়, না বলে পারি না। এই যে দেখুন, ভিডিওটা পুরো দেখবে না, না দেখেই একটা মন্তব্য করে বসবে যে আমি ইউটিউব থেকে অনেক টাকা income করছি, সেই টাকা দিয়ে আমি গাড়ি বাড়িও করছি, আমি অনেক ভালো আছি। যারা না জেনে না বুঝে মানুষকে নিয়ে সমালোচনা করেন, আজকের ভিডিওটা তাদের জন্য। তাদেরকে কিছু কথা বলতে চাই। আগে পুরো ভিডিওটা দেখবেন, তারপর বুঝবেন, তারপর মানুষকে নিয়ে সমালোচনা করবেন। আপনারা আসলে ভিডিও দেখেন না, টেনে হিসড়ে দেখেন, মাঝে সাঝে বোঝেন না কিছুই, উল্টোপাল্টা কথা বলে বসেন। টাকা income করা এত সহজ কথা না, এত সোজাও না। অন্যের পকেটের টাকাটা নিজের পকেটে আনা খুবই কষ্ট।
আপনারা বুঝবেন না, আপনাদের বোঝানোর ক্ষমতাও আমার নাই। হ্যাঁ, তবে অনেকে ইউটিউব থেকে টাকা income করছেন, যাদের ভাগ্য ভালো, যারা অল্পতেই সফল হয়েছেন তারা। আমাদের ভাগ্যটা বরাবরই খারাপ, ওই যে শুরুতে কথা বললাম, আমাদের ভাগ্যটা বরাবরই খারাপ। তারপরেও আলহামদুলিল্লাহ অনেক দূর এসেছে, দুই বছরে কষ্ট সফল হয়েছে। এমনও মানুষ আছে যারা চার পাঁচ বছর ইউটিউবে কষ্ট করছেন, কোনো সফলতার মুখ দেখছেন না। আবার এমনও কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা ফেসবুকে ইউটিউবের টাকা দিয়ে গাড়ি বাড়ি সব কিছু করছেন। এক একজনের লাক এক এক রকম। যাই হোক, যদি ইউটিউব থেকে এত ইনকামই হতো, কারি কারি টাকা income করতে পারতাম, তাহলে হাজব্যান্ডকে আর এত কষ্ট করে কাজ করতে দিতাম না সেই সকাল থেকে রাত পর্যন্ত। তাহলে তাকে ঘরে বসিয়ে দিতাম, আরাম আয়েশ করতো, তাকে আর এত কষ্ট করতে দিতাম না। যাই হোক, এখানে রুই মাছ ভুনা করছি টমেটো দিয়ে, আর হচ্ছে করলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করছি। আমার কথাগুলো কেউ খারাপভাবে নেবেন না, আমি কাউকে কষ্ট বা দুঃখ দেওয়ার জন্য কথাগুলো বলি নাই। কিছু কিছু কাছের মানুষগুলো আছে যারা এটা নিয়ে অনেক বেশি সমালোচনা করে, তাদের উদ্দেশ্যে আজকে ভিডিওটা করা এবং কথাগুলো বলা। যদিও জানি না তারা পুরো ভিডিওটা দেখবে কি না, ওই যে টেনে হিস্ট্রি ভিডিও দেখে কিছুই বোঝে না, মাঝখান থেকে মন্তব্য করে বসে। তো রুই মাছটা খুব ভালো করে ভুনা করলাম, আর এভাবে ভুনা করলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, বাচ্চারাও অনেক বেশি পছন্দ করে। দেবরের শ্বশুরবাড়ি থেকে রুই মাছটা পাঠানো হয়েছিল। কিছু মাছ আমরা রেখেছিলাম আর কিছু শ্বশুরবাড়ির জন্য পাঠিয়েছিলাম। সেই মাছটা আজকে ভুনা করে নিলাম পেঁয়াজ আর টমেটো দিয়ে, আর হচ্ছে করলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। করলা তরকারি সোহানা ছাড়া কেউ খাবে না, মোস্তাকিমের বাবা আমি, মোস্তাকিম তো একদমই পছন্দ করে না। তো রুই মাছটা হলেই ওর হয়ে যাবে। আর মোস্তাকিম একটু ঝোল ঝোল টাইপের খাবারটা বা তরকারিটা পছন্দ করে। আমার দুইটা বাচ্চা দুই রকম হয়েছে জানেন। সোহানা কোনো রকম ঝোল খায় না, উপর থেকে মাছ আর তরকারি খায়, আর মোস্তাকিমের ঝোল ছাড়া হয়ই না। একটা তরকারি আমি কিভাবে দুইভাবে রান্না করব বলেন? একজনে ঝোল খায়, একজনে ঝোল খায় না। আমি যেহেতু করলা রান্না করলে তেমন একটা তিতা হয় না, তো আমার করলার তরকারি বা করলা ভাজি বরাবরই সোহানা মোস্তাকিমের বাবা অনেক বেশি পছন্দ করে, আমার কাছেও ভালো লাগে। আপনারা প্রায় সময় দেখতেন আমি করলা ভাজিটা বেশি করি, কারণ করলা ভাজিটা আমার অনেক বেশি পছন্দ।
এখন ইদানিং মোস্তাকিমের বাবা তেমন একটা করলা আনে না, যখন আবার আনা শুরু করবে তখন আবার থামবে না। এই মানুষটাকে যদি একবার বলা যায় যে এই সবজিটা আমার পছন্দ, তাহলে সেটা প্রতিদিন আনতে থাকবে। যেই পর্যন্ত বলবো যে না এখন আর ভাল লাগছে না, থামো, সেই পর্যন্ত আর থামবে না, এমন একটা মানুষ। যাই হোক, মানুষটা রাগী হলে অনেক বেশি ভালো। তো এখানে সন্ধ্যার পরে পুডিং বানাবো, সেজন্য আমি দুধটা জাল করে নিয়েছি। দেড় কেজি দুধ ছিল, দেড় কেজি দুধকে জাল করে আধা কেজি তিন পা করেছি। তিন পা হয়তো অনেকে বুঝবেন না, আধা কেজি আর হচ্ছে এক পা, এটাকে আমরা তিন পা বলি। তো চারটা ডিম দিয়ে পুডিংটা তৈরি করব। আর পুডিং বানানোর জন্য ক্যারামেলটাও কিন্তু অলরেডি বানিয়ে নিয়েছি। এখন বানিয়ে রাখবো, সন্ধ্যার পরে বাচ্চাদেরকে দিব ফ্রিজে ঠান্ডা করে। এখন কিছু গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আজকে বড় একটা পুডিং বানাবো, যেহেতু বাচ্চারা পুডিংটা অনেক বেশি পছন্দ করে, আর সচরাচর তো বানানো হয় না, তেমন একটা হাতে সময়ও থাকে না। চুলার মধ্যে পুডিংটা বসিয়ে দিলাম। এখন চলে এসেছি সন্ধ্যার পরে, বেশ কয়েক ঘন্টায় কিন্তু ফ্রিজে ছিল। তারপরে পুডিংটা কেটে বাচ্চাদেরকে দিয়ে দিব। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে বা কেমন লেগেছে বা আমার কথায় কেউ কষ্ট পেয়েছেন কি না, আমি কিছু ভুল বলেছি না, অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের মতামত জানতে পারলে আমার অনেক বেশি ভালো লাগবে। তো মোস্তাকিমের বাবা রাতে আসার টাইমে মুরগি দিয়ে ভুনা খিচুড়ি নিয়ে এসেছেন বাচ্চাদের জন্য, সেই সাথে আমার জন্য নিয়ে এসেছে। তবে আমি এখন খাবো না, বাচ্চাদেরকে দিয়ে দিলাম, আমারটা আমি পরে খাবো। তো আজকের ভিডিওটা এখান থেকে শেষ করব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।